অজয় পালকে আমি ধন্যবাদ জানাই যে এত একটি সুন্দর পরিবেশ করেছে, সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বসেছে, আমাদের নেতৃবৃন্দরাও সুশৃঙ্খলভাবে এখানে অবস্থান করছে। সেই জন্য আমি অজয় পাল সহ শারদীয় দুর্গোৎসবের উপস্থিত সমস্ত হিন্দু ধর্মের ভাই বোনদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। প্রিয় উপস্থিতি, আজকে যে প্রধান অতিথি এখানে উপস্থিত হয়েছেন উনি একজন বীর মুক্তিযোদ্ধা। উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে রূপগঞ্জের ধানের শীষের প্রতীক নিয়ে দুই হাজার আট এবং দুই হাজার আঠারো সালে দুইটি নির্বাচনই রূপগঞ্জে করেছেন। ইনশাআল্লাহ আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনেও ধানের শীষের প্রতীক নিয়ে এই রূপগঞ্জ থেকে নির্বাচন করবেন। আপনারা অতীতে ওনার সাথে ছিলেন, বর্তমানেও আছেন, ভবিষ্যতে ওনার সাথে থাকবেন, ওনাকে শক্তি দিবেন। ওনার যেমন দায়িত্ব আপনাদেরকে সহযোগিতা করা, আপনাদেরকেও দায়িত্ব একজন ভালো মানুষ, একজন পরিচ্ছন্ন মানুষ, একজন সৎ মানুষ, একজন শিক্ষিত মানুষকে নির্বাচিত করা। কাজী মনির সাহেব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিভাগের দ্বিতীয় বর্ষের উনি ছাত্র। উনি ছাত্র জীবন থেকে একজন মেধাবী ছাত্র নেতা। সুতরাং নেতৃত্ব নির্বাচন করার দায়িত্ব কিন্তু আপনাদের সবার। আমি চাই রূপগঞ্জ থেকে রূপগঞ্জকে শান্তিতে রাখার জন্য, রূপগঞ্জে শান্তিতে বসবাস করার জন্য, রূপগঞ্জবাসীকে ভালো রাখার জন্য আপনাদের আমাদের সবার দায়িত্ব একজন ভালো মানুষকে নির্বাচন করা, একজন ভালো মানুষকে দায়িত্ব দেওয়া। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে আবারও শারদীয় দুর্গার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।